কিন্তু আমাদের শিক্ষকের অবস্থা এরকম যে নুন আনতে পান্তা ফুরায়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। 1948 সালে শিক্ষাকে মৌলিক অধিকার, মানবাধিকার হিসাবে জাতিসংঘ ঘোষণা করে। আমরা আজকে এই শিক্ষক দিবস পালন করতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শিক্ষক, আমাদের অবশ্যই শিক্ষক সুলভ আচরণ করতে হবে, শিক্ষক হিসাবে নিজেকে প্রস্তুত রাখতে হবে এবং আমাদের মধ্যে গবেষণা এবং সৃজনশীলতা জিনিসগুলা থাকবে, যেগুলো আমরা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে পারি। কিন্তু আমাদের শিক্ষকের অবস্থা এরকম যে নুন আনতে পান্তা ফুরায়, একেবারে শিক্ষকরা সর্বনিম্ন অবস্থায় আছে। তাদের 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা, 25% বোনাস, এগুলা একেবারে এমন পর্যায়ে সরকারিভাবে আর্থিক সুবিধা পেয়ে থাকে। এতে করে একজন শিক্ষক সচ্ছল জীবনযাপন করতে পারে না। যেহেতু সচ্ছল জীবনযাপন করতে পারে না, সেহেতু তার মধ্যে সৃজনশীলতা, তারপরে গবেষণা বিষয়গুলো আসে না। আর এই জিনিসগুলো না আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে গড়ে তোলা সম্ভব হবে না। আর শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় বিনিয়োগ। এই শিক্ষা বিনিয়োগের মাধ্যমে একটা জাতিকে সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব। আর আমরা নতুন বাংলাদেশ পেয়ে এখন প্রত্যাশা যে শিক্ষকদের সর্বাধিক গুরুত্ব দেওয়া হোক, তাদেরকে সর্বাধিক বেতন দেওয়া হোক, যাতে মেধাবীরা এই শিক্ষাক্ষেত্রে আসে। এটি আমার প্রত্যাশা এই শিক্ষক দিবসে। সবাই জাতীয়করণ, অবশ্যই তো জাতীয়করণ দরকার, এটা শিক্ষা মৌলিক অধিকার, এটা সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত। তাই আমরা এই বর্তমান সরকারের কাছে যেন শিক্ষা জাতীয়করণ করা হয়।
অসংখ্য।